বাঁচাও আমাকে! petni আমাকে মেরে ফেললো গো!
রংপুর গ্রাম। এই গ্রামে একটা নিয়ম আছে, সন্ধ্যা নামলে কেউ পুকুর ঘাটে যায় না। কেন যায় না সেটা কেউ ঠিক জানে না। শুধু জানে ওখানে একটা সংসার আছে, যে সংসার জলের তলায় নিচে গড়ে উঠেছে। রবি এই গ্রামে তার পিসিমার বাড়িতে বেড়াতে এসেছে। একদিন বিকেলে সে পুকুরের ধারে হাঁটছিল। হঠাৎ সে কিছু শব্দ শুনতে পেল।
সবাই ভয় পায়, আমি তো শুধু জল দেখতে এসেছি। কত বড় পুকুরটা, একদম সিনেমার মতো। কে কে ওখানে? আমি জানি কেউ আছে। ওইটা কি নিচে ঘরের মতো কিছু আলো জ্বলছে? ভেতরে মানুষ না ভূত? একটা বউ রান্না করছে, একটা লোক বসে আছে, আর একটা বাচ্চা। ওরা কি মানুষ?
একটা বউ না petni ধীরে ধীরে জলের নিচ থেকে বেরিয়ে এলো। তার চোখ দুটো হালকা জ্বলছে।
আমরা একা নই, রোজ রান্না করি, রোজ খাই। আসবে তুমি, খেতে বসবে আমাদের সঙ্গে।
না না, এটা স্বপ্ন হতে পারে না। আমি আমাকে কাউকে বলতেই হবে।
পিসিমার বাড়ি। রবি দৌড়ে ঘরে ঢোকে।
পিসিমা, আমি আমি ঘাটে কিছু দেখেছি। জলের নিচে একটা আলো, একটা ঘর, আর কেউ রান্না করছিল।
পিসিমা চোখ বন্ধ করে ধোঁয়ার দিকে তাকিয়ে কি ভাবল, আর তারপর বলল,
আমি জানতাম একদিন কেউ দেখবেই। ওই পুকুর খালি জল না, ওটা একটা সংসার। বহু বছর আগে একটা মেয়ে তার স্বামী আর ছেলেকে নিয়ে এখানেই থাকত। হঠাৎ এক রাতে তিনজনেই নিখোঁজ। লোকে বলে ওরা মরে গিয়ে নিজের সংসার গড়েছে জলের নিচে।
ওরা সত্যি আছে? ওরা কি খায়? ওরা তাহলে ভূত?
ওরা রোজ রান্না করে, রোজ আলো জ্বালে, আর রোজ তোমাদের মতো কাউকে ডাকে, এসো আমাদের সঙ্গে খাও, আমাদের ঘরে এসো।
তখনই বাইরে পুকুরঘাটের দিক থেকে একটা আওয়াজ। দুইজনই চুপ হয়ে যায়। পুকুরের নিচে তাদের ঘর, ভেতরে তারা বসে আছে আর কিছু কথা বলছে।
তোর খিদে পেয়েছে? আমি একটু চাল ফোটাচ্ছি।
সে আগুন ছাড়াই হাঁড়িতে হাত রাখে আর ধোঁয়া ওঠে।
আজকে কেউ আসবে মা? আমি আবার খেলতে চাই।
আজ ঘাটে একটা বাচ্চা ছিল, তাকিয়েছিল অনেকক্ষণ। ও ফিরবে, ওরা সব ফেরে। রাতের বেলা বাইরে বৃষ্টি পড়ছে। গ্রামের এক মহিলা রান্নাঘরে উনুনে রান্না করছিল। হঠাৎ একটা হাত উঠে আসে মাটির তলা থেকে।
আহা, উনুনে জলটা পড়ছে কেন রে? ছাদ কি ফুটো হয়ে গেল? ওরে বাবা, ওটা কি? ওটা হাত! কে আছে ওখানে?
আমরা মাছ খেতে এসেছি, জল থেকে এসেছি।
না না গো, বাঁচাও গো!
রাত দুটো বাজে। গ্রামের রাস্তায় সবার ঘরে আলো নেভানো। ওরা তিনজন ভূত উঠে আসে জলের নিচ থেকে। তিনজন ঘোরে গ্রামের রাস্তায় রাস্তায়, গ্রামে হেঁটে বেড়ায়। দরজায় জল পড়ে, কেউ ভাবে বৃষ্টি। জানলায় ছায়া আসে, পেতনির মুখ দেখা যায়। ঘরের ভেতর থেকে একজন বৃদ্ধ বলে,
কে ওখানে?
ভূত, ভূত গো, কেউ বাঁচাও! পরের দিন দিনের বেলায় গ্রামের এক মাঠে জড়ো হয়েছে লোকজন। আর ছাগল হারিয়েছে। অন্য কেউ বলছে রাতে ছেলের ঘর ভিজে গেছিল।
আমার ছাগলটা ঘাটের পাশে বাঁধা ছিল, সকালে দেখি নেই। কিন্তু জল নেই, শুধু পায়ের দাগ।
ঘর থেকে আওয়াজ আসছিল, কে যেন আয় বলছিল, আর দরজার নিচে জল জল ঢুকছিল।
রবি একপাশে দাঁড়িয়ে চুপ করে সব শুনছিল, কিন্তু পিসিমা তাকে ইশারা করে ডাকে ঘরের দিকে।
সন্ধ্যা শেষে পুকুর ঘাট পুকুর ঘাটে একটা ছোট ছাতা পড়ে থাকতে দেখা যায়।
হরি, কোথায় গেলি বাবা? তোকে খুঁজে পাচ্ছি না। এই ছাতা তো হরি। ও, তাহলে পুকুরের ধারেই ছিল।
ধীরে ধীরে জল থেকে এক বাচ্চার গলা পাওয়া যায়।
আমি এখানেই আছি মা, পুকুরের তলায়।
না না, এ আমার ছেলে না, এ হতে পারে না। আমার ছেলেকে ফিরিয়ে দাও।
তখন অনেক রাত, গীতার ঘুম আসছিল না। সে তাই তার ভাই হরিকে খুঁজতে পুকুর ঘাটে এলো।
হরি, তুই কোথায়?
হঠাৎ ওরা ধীরে ধীরে জল থেকে উঠে এলো। ওরা বলে উঠল,
হরি আমাদের সাথেই জলের তলায় আছে।
তুই এলে আরো ভালো হতো।
আয়, চলে আয়।
তুই আসবি তো?
না না, এ হতে পারে না। আমার ভাইকে ফিরিয়ে দাও, আমাকে ছেড়ে দাও।
রাতের বেলা রবি আবার ঘাটে যায়, এবার হারিকেন হাতে নিয়ে। জল একদম শান্ত, কিন্তু এবার জলের নিচের আলো স্পষ্ট দেখা যায়। ঘরের মধ্যে তিনজন ভূত না petni খাবার খাচ্ছে। petni মা তার ছেলেকে মাছ তুলে দিচ্ছে। কি ভয়ানক!
ওরা ওরা কি সত্যি ভূত? ওরা একসাথে সবাই খাচ্ছে, কথা বলছে। সত্যি একটা সংসার, ভূতের সংসার, তা পেত্নীর সংসার।
তখন petni মা উপরে দেখে, সে উঠে দাঁড়ায়। তার স্বামী আর ছেলে পিছনে দাঁড়িয়ে। তিনজন মিলে ওপরে তাকায়। ওরা তখন জলের ভিতর থেকে ওপরে উঠে আসে। তারপর বলে,
এসো, আমাদের কাছে এসো, তুমি তো আমাদের অতিথি, আসবে না আমাদের ঘরে?
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি আমি ফিরতে চাই।
তখন দৌড়ে এসে পিছন থেকে হাত টেনে ধরে পিসিমা। সে বলে,
দেখলি তো, এবার বুঝলি, ওরা সবাই মরে গেছে, তাই ওরা সবাই সংসার নিয়ে নেমেছে জলে, আর প্রতিদিন কাউকে খুঁজে বেড়ায় ওদের সাথী করার জন্য।
পুকুরটা এখনো আছে, জল এখনো নড়ে না, কিন্তু ঘাটের নিচে রান্না হয়, আলো জ্বলে, কথা বলে। আর এক পেত্নীর সংসার থাকে রোজ কোনো নতুন অতিথির অপেক্ষায়।